নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো আজকে বানিয়েছি সিমুইয়ের পোলাও। নিরামিষভাবে করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়। তো কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো সবার প্রথমে দেখো আমি এক প্যাকেট সিমুই নিয়েছি। দোকান থেকে যে প্যাকেটগুলো পাওয়া যায় সেই সিমুইগুলোই নিয়েছি। তো সিমুইগুলোকে আমি সমস্ত রান্নাটা কিন্তু ঘি দিয়ে করব। সবার প্রথমে এক চামচ ঘি নিয়েছি। তো ঘিটা দেওয়ার পর আমি ভালো করে সিমুইটা ঘি দিয়ে ভেজে নেব। একদম লো ফ্লেমে কিন্তু ঘিটা দিয়ে সিমুইটাকে ভাজতে হবে, না হলে কিন্তু হালকা কালার যে চলে আসে ব্রাউন, সেই কালারটা চলে আসবে আর বিচ্ছিরি দেখতে লাগবে। তার জন্য আমি একদম লো ফ্লেমে সিমুইটাকে হালকা করে ভাজবো যাতে কালারটা না চেঞ্জ হয়। দেখো ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজার পর আমি এবারে সিমুইটা নামিয়ে নিচ্ছি। তো দেখো একটা পাত্রে আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা অনেকটাই গরম হয়ে গেছে। সিমুইটা যে ভাজা হয়ে গেছে, এই জল গরম অবস্থাতেই আমি কিন্তু, ঠান্ডা অবস্থায় দিলে হবে না, জলটা গরম থাকলে সেই অবস্থা দিতে হবে। আর ঘি দিয়ে ভাজার কারণে কিন্তু সিমুইটা একটুও জড়াবে না, খুব সুন্দরভাবে সেদ্ধও হবে আর ঝরঝরে হবে। তো এদিকে সিমুইটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে জল ঝরিয়ে রেখে দেবো। তো এরপর আমি এখানে আরও এক চামচ ঘি নিয়েছি। ঘিয়েতে আমি কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। তো কাজু আর কিশমিশগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশগুলো ভাজার পর আমি তুলে নেবো। তো দেখো সিমুইটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে জল ঝারিয়ে নিচ্ছি। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এগুলো। অবশিষ্ট যে ঘিটা পড়ে আছে সেই ঘিয়েতেই আমি এক মুঠো চীনাবাদাম নিয়ে নিলাম। ভালো করে চীনাবাদামগুলো ভেজে নেব। চীনাবাদামটাকেও কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে বাদামটা ভালো করে ভাজা হবে না। তাই লো ফ্লেমেই আস্তে আস্তে ভাজতে হবে। একটু সময় ধরে এই বাদামটা ভাজতে হয়। দেখো আমার এই বাদামটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আমার হাতের কাছে অল্প সবজি ছিল, যেমন গাজর, কাঁচা লঙ্কার আলু। তো তোমাদের হাতের সামনে যদি ক্যাপসিকাম থাকে কিংবা বিনস থাকে সেগুলো তোমরা দিতে পারো। আমি এবারে সমস্ত সবজিগুলোকে এখানে দিয়ে দেবো, আলু, গাজর আর কাঁচা লঙ্কা। দেওয়ার পর অল্প পরিমাণ হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। স্বাদ মতন এখানে লবণটা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি আলু আর গাজরটা সেদ্ধ হয়ে যায়।
এখানে দেখো আদা আমি ভালো করে গ্রেট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আমার আলু আর গাজর কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিমুইগুলোর যে জল ঝরিয়ে রেখেছিলাম সেই সিমুইগুলো এবারে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু একটার সাথে আর একটা জড়ায়নি। ভালো করে সিমুইয়ের সাথে আমি সবজিগুলো মিশিয়ে দিচ্ছি। আর এক চামচ ঘি দিয়ে আমি সিমুইটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কড়ার মধ্যেও কিন্তু একটুও জড়াচ্ছে না। তো এরপর আমি সমস্ত বাদামগুলো দিয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ আর চীনা বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি সিমুইয়ে যে অল্প পরিমাণ লবণ লাগবে সেটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ তোমরা বুঝে দেবে, যেহেতু পোলাও তার জন্য অল্প পরিমাণ মিষ্টি তো লাগবেই। তার জন্য আমি এক চামচের মতন চিনি দিলাম, এক চামচেরও কম চিনি দিয়েছি। এবার ভালো করে সিমুইটা ভাজা করে নিতে হবে। দেখো কত সুন্দর কালার এসেছে ভাজার পরে, আর আমার কিন্তু রেসিপিটাও রেডি হয়ে গেছে। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখো। এইভাবে তোমরা একবার বাড়িতে সিমুইয়ের পোলাও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমাদের বাড়ির লোকেরা কিন্তু খেয়ে খুব নাম করেছে, আরও একবার করার জন্য অনুরোধ করেছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।